আপনি মোবাইলের লক ভুলে গেছেন জিও মোবাইলের, তাই দেখতে পাচ্ছেন আমি বারে বারে কোশিশ করার পরেও আমার লকটি খুলছে না। আমি বারে বারে দাবার পর লকটি খুলছে। তারপর আপনি কি করবেন, আপনি ব্যাটারিটি আগে সর্বপ্রথম খুলে নিন। ব্যাটারিটি খোলার পর দেখতে পাচ্ছেন আর মডেল নাম্বার, আপনার মডেল নাম্বারটি মিলিয়ে নেবেন। ব্যাটারিটা লাগিয়ে দেন আবার। আর লাগার পর লাগার পর আপনাকে লাল বাটন আর এইট বাটন একসঙ্গে আপনাকে দেবে থাকতে হবে। তো একসঙ্গে দেবে থাকেন, ছাড়বেন না, দেবে থাকেন লালটা আর এইট এইট প্লাসটা দেখতে পাচ্ছেন। আবার লালটি ছেড়ে দেন, এইটটা এখনও ধরে থাকেন। এটা ধরার পর দেখতে পাচ্ছেন এরকম একটা লাল অপশান আসবে। তারপর আপনি <clears throat> যে কোনো একটা সুইচ দাবতে পারেন, তাহলে আপনার অপশান চলে আসবে। তো আমি ধরে থাকেন, একটু অপেক্ষা করে দেখেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অপশান চলে এসেছে। এখানে আপনি পাঁচ নম্বর অপশানে চলে যাবেন। পাঁচ নম্বর অপশানে যাওয়ার পর লেখা আছে দেখতে পাচ্ছেন এখানে ওয়েব ডাটা ফ্যাক্টরি রিসেট। এখানে <clears throat> লাল বাটনে ক্লিক করুন। লাল বাটনে ক্লিক করার পর এসে ক্লিক করুন, এসে চলে আসেন নিচে করে, তারপর লাল বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনার অপশান চলে আসবে। একটু ওয়েট করে ধৈর্য ধরে দেখুন ভিডিওটা, তারপরে বুঝতে পারবেন। টেনে টেনে দেখলে খুলতে পারবেন না। আবার আপনি চলে আসেন ওয়েব ডাটা ফ্যাক্টরিতে পাঁচ নম্বরে। তারপর লালটা দাবেন, লালটা দেওয়ার পর আর আবার দাবেন। লালটা দেওয়ার পর এখানে নো করে দেন। এই নো করার পর লালটা দাবেন, লালটার করাটা ড্রেস দেখে এখানে রেবোট সিস্টেম নাও, রেবোট সিস্টেমে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে লালটা দাবতে হবে, লালটা দেবে দেন। লালটা দেওয়ার পর আপনার কাজ শেষ হয়ে গেল। এখানে আপনি দেখবেন এখানে অটোমেটিক আপনার একটু ধৈর্য করে অপেক্ষা করে থামুন। দেখতে পাচ্ছেন আপনার জিও ফোনটা ওপেন হয়ে গেছে। একটু ধৈর্য করে থেমে থাকেন। এই ধরনের ভিডিও পেতে আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার দেখতে পাচ্ছেন সুইচটি অন হচ্ছে। সুইচটি অন হতেই লেট হয়ে যাবে, অনেকক্ষণ লাগছে। এমনিতেও অনেকগুলি কাজ করতে অতক্ষণ লাগে না, কিন্তু সুইচটা অন হতেই এতক্ষণ টাইম খাচ্ছে। তাই জন্য ধৈর্য করে একটু অপেক্ষা করে দেখুন ভিডিওটা। টেনে টেনে দেখলে পারে আপনি বুঝতে পারবেন না। আপনি দেখেন এবং অপরকে দেখার চেষ্টা করে দেবেন।
দেখতে পাচ্ছেন অত শীঘ্রই আমার কীভাবে জিও ফোনটা লক কেটে গেল অত শীঘ্রই। তারপর আপনি এখানে ইংলিশ কন্টিনিউ করে দেন, অ্যাক্টিভ করে দেন। অ্যাক্টিভ করার পর লাল সুইচটা দাবতে পারেন বা উপর কাটা সুইচ দাবাতে আমি অ্যাক্টিভ করে দিলাম। দেখতে পাচ্ছেন অত শীঘ্রই আমার জিও ফোনটা কীভাবে অত তাড়াতাড়ি লকটি খুলে দিলাম। তাই এরকম আপনিও দেখে দেখে লকটি খুলে দেন।